আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের টিচি স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণী কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যাহ এই বইটির আজকে হচ্ছে আমাদের পঞ্চম পর্ব। তো এই পঞ্চম পর্ব আদ-দারসুল খামিসু, পঞ্চম পাঠ। তো পঞ্চম পাঠের মধ্যে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের এই যে আত-তাসরিফু ওয়াস-সিগাতু, তাসরিফ ও সিগা। তো দেখেন আমাদের এখানে কি বলছে যে নিচের ক্রিয়াগুলোর প্রতি লক্ষ্য করো। প্রথমটা হচ্ছে গয়েব, আলিফ নং গয়েব। গয়েব মানে হচ্ছে অনুপস্থিত বোঝায়, মানে নাম পুরুষ। গয়েব মানে নাম পুরুষ, ঠিক আছে, নাম পুরুষ। তো গয়েবের সিগা ছয়টি, এই যে দেখেন এই ছয়টি সিগা হচ্ছে আপনার গয়েবের। এই যে এই ছয়টি সিগা কিসের? এই ছয়টি হচ্ছে আপনার গয়েবের, এই ছয়টা হচ্ছে আপনার হাজেরের, আর এই যে বাকি দুইটা দেখছেন এই দুইটা হচ্ছে আপনার মোতাকাল্লেমের, ঠিক আছে। তো প্রথম সামিয়া, সামিআ, সামিউ। তো এই পাশের ছয় চার তিনটা হচ্ছে মুজাক্কার গয়েব, হ্যাঁ মুজাক্কার গয়েব, আর এই পাশের তিনটা হচ্ছে মুয়ান্নাস গয়েব। তো প্রথম সিগাটা কি? সামিআ, সামিআ, সামিউ, এটা হচ্ছে অহেদ, এরপরটা তাসনিয়া, পরটা হচ্ছে জমা। তো সামিআ, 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 সামিউ, সামিআত, সামিআতা, সামিআনা। সে একজন পুরুষ শুনলো, তারা দুজন পুরুষ শুনলো, তারা সকল পুরুষ শুনলো। এরপর হচ্ছে সামিআত, সে একজন স্ত্রী শুনলো, তারা দুজন স্ত্রী শুনলো, তারা সকল স্ত্রী শুনলো। এরপর আসেন হাজারের মধ্যে সামিআতা, সামিআতুমা, সামিআতুম, তুমি একজন পুরুষ শুনলে, তোমরা দুজন পুরুষ শুনলে, তোমরা সকল পুরুষ শুনলে। এটি হচ্ছে আপনার মুজাক্কার হাজের। এরপর সামিআতি, সামিআতুমা, এই যে সামিআতি, সামিআতি, সামিআতুমা, সামিআতুন্না, এটা হচ্ছে আপনার মুয়ান্নাস হাজের, অর্থাৎ তুমি একজন স্ত্রী শুনলে, তোমরা দুজন স্ত্রী শুনলে, তোমরা সকল স্ত্রী শুনলে। তো হাজের মানে হচ্ছে আপনার মধ্যম পুরুষ। এরপর আসেন মোতাকাল্লেম মানে হচ্ছে উত্তম পুরুষ। তো মোতাকাল্লেমের ক্ষেত্রে মুজাক্কার মুয়ান্নাস নেই, এই দুইটা শব্দ দিয়ে দুইটাকেই বোঝায়, মুজাক্কারকে বোঝাবে, মুয়ান্নাসকেও বোঝাবে। তো দেখেন সামিআতু অহেদ মোতাকাল্লেমে, যে আমি একজন স্ত্রী বা পুরুষ শুনলাম। তারপর সামিআনা আমরা দুজন বা সকল, দুজনের ক্ষেত্রেও সামিআনা, সকলের ক্ষেত্রেও সামিআনা, একের অধিক হইলেই। তো এই দুইটার ক্ষেত্রে মুজাক্কার মুয়ান্নাস নেই, মুজাক্কার এবং মুয়ান্নাস উভয়ের জন্য এই দুইটা ব্যবহার হয়। মহিলাও বলবে সামিআতু, পুরুষও বলবে সামিআতু। এরপর আসে দেখেন এখানে কি বলছে আমাদের, এই যে এখানে আমাদেরকে বলছে যে উপরের উদাহরণগুলোতে লক্ষ্য করলে তুমি দেখতে পাবে যে প্রত্যেক শব্দ আস-সামউ মাসদার হতে বের হয়েছে এবং কর্তার পরিবর্তনের ফলে প্রত্যেকটি শব্দের আকৃতি ও গঠনের পরিবর্তন এসেছে। যেমন আলিফ অংশে গয়েব এর ছয়টি ফেল উল্লেখ রয়েছে, ওই যে উপরে যে ছয়টা ফেল।
তন্মধ্যে বাম পাশের তিনটির ফায়েল তথা কর্তা মুজাক্কার এবং ডান পাশের তিনটির কর্তা মুয়ান্নাস, কর্তা হচ্ছে মুয়ান্নাস, মানে বাম পাশের তিনটা হচ্ছে মুজাক্কারের আর ডান পাশের তিনটা হচ্ছে মুয়ান্নাস, এটা বলতেছে। মুজাক্কার ও মুয়ান্নাস উভয়ের আদাদ বা তথা বচন অহেদ, তাসনিয়া, জমা, এক বচন, দ্বিবচন ও বহুবচন হয়েছে। যেমন সামিআ এক বচন, সামিআ দ্বিবচন, সামিউ বহুবচন। অনুরূপভাবে বা অংশে হাজের এর 6টি ফেল উল্লেখ রয়েছে। ফেলগুলো মুজাক্কার মুয়ান্নাস দু ভাগে বিভক্ত এবং প্রত্যেকটির অহেদ, তাসনিয়া এবং জমা রয়েছে। তারপর জিম অংশ হচ্ছে আপনার মোতাকাল্লেম, এই দুটি শব্দ, প্রথমটি হচ্ছে অহেদ, দ্বিতীয়টি হচ্ছে জমা। এখানে কোনো তাসনিয়া নাই, জমা দিয়ে তাসনিয়া বোঝায়। এই দুটি শব্দ মুজাক্কার ও মুয়ান্নাস উভয়ের জন্য সমানভাবে ব্যবহৃত হয়, তার মানে পুরুষও ব্যবহার করবে, মহিলারাও এটা ব্যবহার করবে। এবার আসেন আল কাওয়াইদ নিয়মটা দেখি আমরা। আত্তাসরিফু এর পরিচয়, কোনো শব্দকে বিভিন্ন রূপে রূপান্তরিত করাকে তাসরিফ বলে। যেমন মনে করেন এখান থেকে আমি একটু বোঝানোর চেষ্টা করি, এই যে দেখেন সামিআ, এই সামিআ থেকে সামিআ, সামিউ, সামিআত, তাই না? তার মানে একটা শব্দ থেকে আমরা কি করতে পারতাছি, আমরা অনেকগুলো ইয়া করতে পারতাছি, সিগা আপনার তৈরি, আপনার তাসরিফ করতে পারতাছি, রূপান্তর করতে পারতাছি। এই জন্য আমাদেরকে এখানে বলছে যে কোনো শব্দকে বিভিন্ন রূপে রূপান্তরিত করা। যেমন মনে করেন আপনার একটা শব্দ, মনে করেন আমি একটু উদাহরণ দিই, এখানে একটু খেয়াল করেন, যেমন আসাম, আসাম ও, এই সাম ও থেকে সামিআ, এই যে সামিআ, সামিআ, এরপর হচ্ছে ইয়াসমাউ, হ্যাঁ ইয়াসমাউ, এরপর হচ্ছে ইসমা, আমরের সিগা। তো একটা শব্দ থেকে কিন্তু আমরা কতগুলো শব্দ আমরা রূপান্তর করতে পারতাছি, তাই না? এটাই হচ্ছে তাসরিফ, শব্দের কি পরিবর্তন, শব্দের পরিবর্তন, রূপান্তর। এরপর দেখি আমরা সিগা, সিগা এর পরিচয়। সিগা শব্দের আবিধানিক অর্থ হলো আকৃতি, রূপ ও গঠন। পরিভাষায় শব্দের বিভিন্ন রূপকে সিগা বলে। তাহলে শব্দের বিভিন্ন রূপকে সিগা বলে। তাসরিফ মানে হচ্ছে রূপান্তর, আর সিগা মানে হচ্ছে আপনার বিভিন্ন রূপ। তো সিগা এর সংখ্যা ফায়েল, জিন্স মানে লিঙ্গ, মুজাক্কার বা মুয়ান্নাস, এটা জিন্স, আদাদ ও শাখস তথা পুরুষ মানে গয়েব, হাজে, মুতাকাল্লিম, এগুলোর হিসাবে 14টি সিগা। এই যে 14টি সিগা কি কি দেখেন এক নজরে, এই যে দেখেন এই যে মুজাক্কার গয়েবের তিনটা, এই যে সামিআ, সামিআ, সামিউ, এই তিনটা হচ্ছে মুজাক্কার গয়েবের। এরপর তিনটা হচ্ছে মুয়ান্নাস গয়েবের। মুয়ান্নাস গয়েব আমরা জানি গয়েবের ছয়টা থেকে প্রথম তিনটা মুজাক্কারের, পরের তিনটা মুয়ান্নাসের। এরপর সামিআত, সামিআতা, সামিআনা, তার মানে অহেদ মুজাক্কার গয়েব, এটা তাসনিয়া মুজাক্কার গয়েব, এটা জমা মুজাক্কার গয়েব। এরপর অহেদ মুয়ান্নাস গয়েব, তাসনিয়া মুয়ান্নাস গয়েব, জমা মুয়ান্নাস গয়েব। প্রথম তিনটা মুজাক্কারের, পরের তিনটা মুয়ান্নাসের। আর উভয়ের মধ্যে অহেদ তাসনিয়া জমা থাকে, উভয়ের মধ্যে অহেদ তাসনিয়া জমা থাকে। এরপর আসি হাজেরের মধ্যে। আমরা জানি যে হাজেরের মোট ছয়টা সিগা, তাই না? এই যে হাজেরের হচ্ছে ছয়টা সিগা থাকে আমরা জানি। তো ছয়টা সিগার মধ্যে প্রথম তিনটা হচ্ছে মুজাক্কারের। তো সামিআতা অহেদ এই যে অহেদ মুজাক্কার হাজের, সামিআতুমা তাসনিয়া মুজাক্কার হাজের, সামিআতুম জমা মুজাক্কার হাজের। এবার আসি মুয়ান্নাসের গুলোর মধ্যে আমরা সামিআতি, এই যে সামিআতি, সামিআতুমা, সামিআতুন্না, অহেদ মুজাক্কার, সরি অহেদ মুয়ান্নাস হাজের, তাসনিয়া মুয়ান্নাস হাজের, জমা মুয়ান্নাস হাজের। এরপর আসি মোতাকাল্লেমের মধ্যে। মোতাকাল্লেম মানে হচ্ছে উত্তম পুরুষ, এই যে অর্থ দেওয়া আছে, সবটি অর্থ দেওয়া আছে, দেখছেন? তাহলে সামিউতু এটা হচ্ছে অহেদ মোতাকাল্লেম, এই যে সামিউতু অহেদ মোতাকাল্লিম, মোতাকাল্লিম, আর সামিনা জমা মোতাকাল্লিম, ঠিক আছে? এই হলো আমাদের 14টি সিগা। এরপরে আসি আমরা জিন্স কাকে বলে। এই যে দেখেন, এই যে ক জিন্স এর বর্ণনা। জিন্স শব্দের অর্থ হচ্ছে লিঙ্গ। জিন্স মানে কি? লিঙ্গ। জিন্স দু প্রকার, এক মুজাক্কার, দুই মুয়ান্নাস। মুজাক্কার মানে হচ্ছে পুংলিঙ্গ, পুরুষ বোঝাবে, আর স্ত্রীলিঙ্গ মানে মহিলা বোঝাবে, স্ত্রী বোঝাবে। এবার আসেন তাহলে মুজাক্কার মুয়ান্নাসের পরিচয় আমরা শিখি এখন। আল মুজাক্কার এর পরিচয়, কোনো ফেল বা ক্রিয়ার ফায়েল পুরুষবাচক হওয়াকে আল মুজাক্কার বলা হয়। অর্থাৎ সহজভাবে আপনারা বলতে পারেন যে শব্দ দ্বারা পুরুষ জাতিকে বোঝায়, যে শব্দ দ্বারা পুরুষ জাতিকে বোঝায় তাকে মুজাক্কার বলে। যেমন ফা আলা, সে একজন পুরুষ করেছে। এবার আসেন মুয়ান্নাস এর পরিচয়, কোনো ফেল বা ক্রিয়ার ফায়েল স্ত্রীবাচক হওয়াকে আল মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ বলা হয়। যেমন ফা আলাত, এই যে গুলতাটা হচ্ছে মুয়ান্নাসের চিহ্ন, ওই যে গুলতাটা দেখছেন, ওই যে গুলতাটা হচ্ছে কিসের চিহ্ন? মুয়ান্নাসের চিহ্ন। আচ্ছা, এরপরে দেখেন আদাদ এর বর্ণনা। আদাদ শব্দের অর্থ হলো বচন, যে এক বচন, দ্বি বচন, বহু বচন আছে না এরকমের। তা আদাদ তিন প্রকার, আল ওয়াহেদ মানে এক বচন, আত-তাসনিয়াহ দ্বিবচন, আল জামউ বহু বচন। তাওহেদ কাকে বলে? যে ফেল বা কর্তা দ্বারা কর্তা এক বচনের হয় সে ফেল এর সিগাকে সিগাতুল ওয়াহেদ মানে এক বচনের সিগা বলা হয়। যেমন করআ, কর আ, এই যে কর আ, হ্যাঁ, কর আত, সে একজন মহিলা পড়লো। আর কর আ মানে সে একজন পুরুষ পড়লো, তাহলে সে একজন না, সে। এবার কর অতু, আমি একজন স্ত্রী বা পুরুষ পড়লাম, তাই এটা হচ্ছে আপনার কি ওয়াহেদ, তাই না? এগুলো হচ্ছে কিসের সিগা? ওয়াহেদের সিগা, এগুলা সিগাতুল ওয়াহেদ। এরপর সিগাতুল তাসনিয়া দেখি আমরা। যে ফেল বা কর্তা, ফেলের ফাইল বা কর্তা দ্বিবচনের হয়, সে ফেল এর সিগাকে সিগাতুল তাসনিয়া আর সিগা বলা হয়। এটিকে সিগাতুল মুসান্নাও বলা হয়। যেমন দেখেন কর আ দ্বিবচনের না, তারা দুজন পুরুষ পড়লো। হ্যাঁ, কর আতা, তারা দুজন মহিলা পড়লো। এটা হচ্ছে তাসনিয়া। এরপর দেখি আমরা, আচ্ছা এরপর দেখি আমরা জমার। আচ্ছা, তো এরপরে আমরা জমাটা দেখে, জমা আল জাম ও এর পরিচয়। যে ফেল এর ফাইল তথা কর্তা দ্বারা বহু বচনের হয় সে ফেল এর সিগাকে সিগাতুল জামউ বলা হয়। যেমন কর উ, তারা সকল পুরুষ পড়লো, বা কর না, তারা সকল স্ত্রী পড়লো, এটা। এরপর আসি আমরা শাকসের মধ্যে। শাকস তথা পুরুষ, শাকস শব্দের অর্থ হলো পুরুষ। তো পুরুষ তিন প্রকার, তথা এক আল গায়েব, নাম পুরুষ, মানে যে শুধু নামে আছে কামে নেই, মানে উপস্থিত নাই। এরপর হচ্ছে মধ্যম পুরুষ, আল হাজের, আল হাজের মধ্যম পুরুষ। তিন নম্বরটা হচ্ছে আল মোতাকাল্লিম, উত্তম পুরুষ। তো গয়েবটা কাকে বলে দেখেন, যে ফেল এর ফায়েল এর নাম পুরুষবাচক হয়, নাম পুরুষবাচক হয়, তাকে গয়েব বলা হয়। এটাকে এভাবে বলা যেতে পারে যে ফেল সে বা তারা কোনো ব্যক্তিবাচক কর্তা কর্তৃক সম্পাদিত হয় তাকে সিগাতুল গয়েব বলা হয়। অর্থাৎ যে ফেলের মধ্যে বলা হবে সে বা তারা, তাহলে ওইটাকে বলা হয় গয়েব। যে ফেল দ্বারা সে বা তারা কোনো ব্যক্তিবাচক ইত্যাদিকে বোঝাবে, হ্যাঁ, ওইটা হচ্ছে কি গয়েব। ঠিক আছে, গয়েব হচ্ছে সে তারা, সে তারা। যেমন দেখেন ফাআলা, সে করলো, তাহলে কি একজন গয়েব এইটা, কারণ সে বুঝাইছে এই জন্য। আর হাজেরের ক্ষেত্রে তুমি তোমরা, হাজেরের ক্ষেত্রে তুমি তোমরা, আর মোতাকালেমের ক্ষেত্রে আমি আমরা, এটা মনে রাখবেন। গয়েবের ক্ষেত্রে সে তারা, হাজেরের ক্ষেত্রে তুমি তোমরা, মোতাকালামের ক্ষেত্রে আমি আমরা। এবার আসেন হাজের, যে ফেল দ্বারা ফায়েল এর মধ্যম পুরুষবাচক হওয়া বোঝায় তাকে আল হাজের বলে। এটাকে এইভাবে বলা যেতে পারে যে ফেল তুমি বা তোমরা কর্তা কর্তৃক সম্পাদিত হয় তাকে সিগাতুল হাজের বলে। অর্থাৎ যে ফেল দ্বারা তুমি বা তোমরা তোমরা কর্তা বোঝায় তাকে সিগাতুল হাজির বলা হয়। যেমন ফাআলতা তুমি করলে, করতা তুমি পড়লে, কাতাবতা তুমি লিখলে, তাহলে তুমি এসে পড়ছে, তার মানে হাজিরের সিগা। হ্যাঁ, ফাআলতুম তোমরা করলে। যে এরপর আসেন মোতাকাল্লিমের মধ্যে, এই যে মোতাকাল্লিম, তো মোতাকাল্লিমের পরিচয়, যে ফেল দ্বারা ফাএল এর উত্তম পুরুষবাচক হওয়া বোঝায় তাকে মোতাকাল্লিম বা উত্তম পুরুষ বলে। এটাকে এইভাবে বলা যেতে পারে যে যে ফেল আমি ও আমরা, ওই যেটা আমি ইতিপূর্বে বললাম, আমি ও আমরা কর্তা কর্তৃক সম্পাদিত হয়, মানে আমি আমরা কর্তা দ্বারা সম্পাদিত হয়, তাকে সিগাতুল মোতাকাল্লিম বলে। যেমন ফাআলতু আমি করেছি, করতু আমি পড়েছি, কাতাবতু আমি লিখেছি, সামিআতু আমি শুনেছি, হ্যাঁ দরাবতু আমি প্রহার করেছি, ফাতাহতু হ্যাঁ আমি খুলেছি, হ্যাঁ তারপর হচ্ছে ফাআল না, এই যে আমরা করেছি, করনা আমরা পড়েছি, কাতাবনা হ্যাঁ আমরা লিখেছি, এরকমের। এরপর আসেন তামরিন, এইগুলো আপনারা লিখে আমাদের গ্রুপে সাবমিট করে দিবেন, ফেসবুক গ্রুপে। তো দেখেন আর তাসরিফু এর অর্থ কি, উদাহরণ সহ লেখা, ওই যে উপরে আমরা পড়ছি তাসরিফ মানে হচ্ছে রূপান্তর। তারপর সিগা অর্থ কি, কি হিসাবে সিগা এর বিভিন্ন কি হিসেবে ফেলের বিভিন্ন সিগা হয়, উপরে আমরা বলেছি কিন্তু শাকসের আদাত শাকস, হ্যাঁ এগুলো দেখবেন আপনারা। গয়েব এর সিগা কয়টি ও কি কি, উদাহরণ লেখো। হ্যাঁ অনেকে আবার বলে দিবে দেখায় দেওয়ার জন্য। এই যে গয়েবের, এই যে দেখেন, এই যে দেখেন গয়েব, হ্যাঁ এই যে দেখেন গয়েবের সিগা, এটা হচ্ছে হাজিরের সিগা, যা আপনাদেরকে ইতিপূর্বে দেখায় এসেছে, তাই না? তো এটা আহামরি কিছু না, প্রশ্ন তারা বের করতে পারবেনি। এরপর হাজির এটা দেখায় ফেলছি, মোতাকালিম এটা দেখায় ফেলছি। ফাইল এর শাখস কত প্রকার ও কি কি, শাখস মানে পুরুষ, তাই না? পুরুষ দুই প্রকার শাখস, শাখস মানে হচ্ছে পুরুষ, তো পুরুষ তিন প্রকার, নাম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। এরপর গয়েব কাকে বলে, যদি এগুলো পরিচয় মাত্র শেষ করলাম। আল মুখাতিব কাকে বলে, মুখাতিব মানে হচ্ছে হাজেরটাই, হাজেরটাই মুখাতিব, হাজের, হাজেরটাই, ঠিক আছে, হাজের। আর মোতাকাল্লিম কাকে বলে, এগুলোর পরিচয়। এরপর 10 নম্বরটা যদি দেখাই দিই আমি, নিচের ফেল এর সিগা বর্ণনা করো, নিচের ফেল এর সিগা বর্ণনা করো, মানে কোনটা কোন সিগা। যেমন দেখেন নাসরা অয়েত মুজাক্কার গয়েব, কাতাবা হ্যাঁ তাসনিয়া মুজাক্কার গয়েব, তারপর হচ্ছে সামিউ জামা মুজাক্কার গয়েব। এরপর হচ্ছে তলাবা, এটাও নাসরার মতোই অহেত মুজাক্কার গয়েব, হ্যাঁ দাখলাতা, দাখলাতা, ফাআলা ফাআলা ফাআলু ফালাত ফাআলাতা, তার মানে কি তাসনিয়া মুয়ান্নাস গয়েব, তাসনিয়া মুয়ান্নাস গয়েব। এরপর খরাজতু অহেত মুতাকাল্লিম, কারণ ওই যে লাস্টে তাপিস তু আছে এই জন্য, আর এখানে যেহেতু তালিব জবর তা আছে এই জন্য এটা হচ্ছে মুয়ান্নাসের। এরপর দেখেন সাল্লামতা, এই যে সাল্লাম তা, তা জবর তা থাকলে কি হয়? তা জবর তা থাকলে হাজেরের সিগা হয় মুজাক্কারের, তার মানে অহেদ মুজাক্কার হাজের। তা তুমা তুম তি তুমা তুন্না, এটা হচ্ছে হাজারের, মনে রাখবেন। তা তুমা তুম তি তুমা তুন্না, তা তুমা তুম তি তুমা তুন্না, তা তুমা তুম এই তিনটা হচ্ছে মুজাক্কার, তি তুমা তুন্না এই তিনটা হচ্ছে মুয়ান্নাস হাজেরের, ঠিক আছে, এটা মনে রাখবেন। এরপর হচ্ছে কি, এই যে হাফিজ তুমা, তাহলে তা তুমা, তা তুমা তুম তি তুমা, এই যে তুমা কিন্তু দুইটা, তা তুমা তুম তি তুমা তুন্না, তাহলে এটাকে চাইলে আপনি বলতে পারবেন, এটা আপনি তাসনিয়া মুজাক্কারও বলতে, মুজাক্কার হাজারও বলতে পারবেন, আবার তাসনিয়া মুয়ান্নাস হাজারও আপনি বলতে পারবেন। এরপর আসেন আপনি ফাল তুম, তাহলে এটা কি তা তুমা তুম তি তুমা তুনা না, তাহলে তা তুমা তুম, তার মানে কি জমা মুজাক্কার হাজের। এরপর হচ্ছে দহিকতি, এই যে দহিকতি, এই যে তা তুমা তুম তি তুমা তুম না কইছি না, তাহলে ওয়াহেদ মুয়ান্নাস হাজের। এরপরে এটা হচ্ছে এই যে হাসিব তুমা, এই যে এইটা আর এইটা এক, হাসিব তুমা, হ্যাঁ, ফাআল তা তুমা তুম, তা তুমা কইছি না, তা তুমা তুম তি তুমা তুন না, তাহলে তাসনিয়া মুজাক্কার হাজের কিংবা তাসনিয়া মুয়ান্নাস হাজের, যে কোনো একটা, দুইটাতে দুইটাই সঠিক। এবার সামিআতুন্না, এটা কি জমা মুয়ান্নাস হাজের, জমা মুয়ান্নাস হাজের। পরে কুলতু, লাস্টে তা পেশতু থাকলে অহেদ মুতাকাল্লিমের, লাস্টে তা পেশতু থাকলে অহেদ মুতাকাল্লিমের, আর লাস্টে যদি নুন আলিফ জবর না থাকে সেটা জমা মুতাকাল্লিমের, ঠিক আছে। তাহলে জমা, এটা অহেদ মুতাকাল্লিম, এটা হচ্ছে জমা মুতাকাল্লিম। তো আজকে আমাদের এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এই যে ফেলে মাদি ও তার প্রকার ইনশাআল্লাহ আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।